Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের kose dekhi 1.2 এর part 5 শুরু করছি। বাকি পার্টগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
তাহলে 17টা কি বলেছে দেখো, 48টি রসগোল্লা এবং 64টি সন্দেশ কোনোটি না ভেঙে সবচেয়ে বেশি কতজনকে সমান সংখ্যায় দেওয়া যাবে দেখি। তাহলে সবচেয়ে বেশি বলেছে মানে আমার মাথাতে একটা ওয়ার্ডই আসবে, যেটা হচ্ছে HCF বা বলতে পারো গসাগু। তাহলে এই ক্ষেত্রে কি করব না 48 এবং 64-র গসাগু নির্ণয় করব। 2 2 4, 2 4 8, 2 3 6, 2 2 4, 2 1 2, 2 2 4, 2 1 2, 2 6 12, 2 6 12, 2 8 16, 2 3 6, 2 4 8। তাহলে এদের গসাগু কত বেরোলো? 2 গুণ 2 গুণ 2 গুণ 2 সমান 16। এর মানে বোঝাচ্ছে 16 জন মেম্বার ছিল, 16 জন মেম্বারকে 48টা রসগোল্লা ইকুয়ালি ডিস্ট্রিবিউট করেছে এবং ওই 16 জন মেম্বারকেই কিন্তু 64টা সন্দেশ ইকুয়ালি ডিস্ট্রিবিউট করেছে। অতএব এখানে অ্যান্সারে আমরা কি লিখতে পারি? সবচেয়ে বেশি 16 জনকে সমান সংখ্যায় দেওয়া যাবে। তো চলো চলে যাই পরের অঙ্কে, নাম্বার 18-এ। তাহলে 18টা কি বলেছে দেখো, বিভাস ও তার বন্ধুরা মিলে 8 জন অথবা 10 জন করে সদস্য নিয়ে নাটকের একটি দল তৈরি করার কথা ভাবল। হতে পারে একটা দল তৈরি করলো যেই দলটার মধ্যে 8 জন মেম্বার আছে, আবার হতে পারে কোনো একটা দল তৈরি করলো যেই দলটাতে 10 জন মেম্বার আছে। তারপর কি বলেছে, কমপক্ষে কতজন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবে হিসাব করি। তাহলে এখানে দেখো বলেছে কমপক্ষে, কমপক্ষে মানে আমি কি বার করব না লসাগু বার করব। তাহলে 8 আর 10-এর লসাগু বার করে নিই, 2 4 8 আর 2 5 10। তাহলে লসাগু কত হলো?
2 গুণ 4 গুণ 5 সমান 40। তার মানে কি বোঝাতে চাইলো না, 40 জন মেম্বারকে নেওয়া হলো। যদি এক একটা দলে 8 জন করে মেম্বার থাকে তাহলে দেখো 5টা দল তৈরি হচ্ছে, 8 8 8 8 আর 8। হয় তারা এই রকম করে দল তৈরি করেছে, বা হতে পারে 40 জন রয়েছে সেখানে 10 জন করে এক একটা দলেতে রয়েছে, 10 10 10 আর 10, তার মানে 10 জন করেও মেম্বার করতে পারবে। এটা কখন পসিবল না 40 জন মেম্বার থাকলেই পসিবল, ইকুয়ালি ডিস্ট্রিবিউট করা পসিবল। অতএব লিখতে পারি কমপক্ষে 40 জন সদস্য দরকার। তো চলো এবার চলে যাই পরের অঙ্কে, নাম্বার 19-এ। তো দেখো 19 নাম্বারে কি বলেছে, যদুনাথ বিদ্যামন্দির স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্কুলের বাগানে লাগানোর জন্য পঞ্চায়েত থেকে ফুল গাছের চারা পাঠিয়েছেন। হিসাব করে দেখা গেল চারাগুলিকে 20টি, 24টি বা 30টি সারিতে লাগালে প্রতি ক্ষেত্রে প্রতি সারিতে সমান চারাগাছ থাকে। মানে যতগুলো চারাগাছ উনি পাঠিয়েছে, যদি সেই কটা চারাগাছকেই আমি 20টা সারিতে দাঁড় করাই, প্রত্যেকটা সারিতে ইকুয়ালি ডিস্ট্রিবিউটেড চারাগাছ থাকবে। সেই রকম আমি যদি ওই সংখ্যক চারাগাছকে এই 24টা সারিতে লাগাই, তখনও কিন্তু প্রত্যেকটা সারিতে সমান সংখ্যক চারাগাছ থাকবে। প্রথম সারিতে যদি 5টা থাকে তাহলে শেষের সারিতেও 5খানা থাকবে। সেরকম 30টা সারিতে লাগালেও সেম জিনিস হবে, প্রত্যেকটা সারিতে সমান চারাগাছ থাকবে। তাহলে প্রশ্নটা কি করেছে, পঞ্চায়েত থেকে কমপক্ষে কতগুলি চারা পাঠিয়েছিল হিসাব করে দেখি। তাহলে এই গোটা অঙ্কটা পড়ে দেখো, এইখানে আমরা একটা ওয়ার্ড পেয়েছি কমপক্ষে। এখন কমপক্ষে মানে আমি কি বলেছি না, লসাগু করতে হবে। তাহলে চলো করে নিই, 20, 24 আর 30, এর লসাগু কি বেরোয় দেখি। 2 1 2 0, 2 1 2, 2 2 4, 2 1 2, 2 5 10, 2 5 10, 2 6 12, আর 15 যেহেতু যাবে না নিচে বসে গেল, কারণ লসাগু করতে গেলে মিনিমাম দুটো নাম্বার গেলেই হয়। পরেরটা দেখো আমি 5 দিয়ে নিয়ে যাচ্ছি, 5 1 5, 6 যাবে না তাই নিচে বসে গেল, 5 3 15। এখন আমি 3 দিয়ে নিয়ে যাচ্ছি, 1 বসে গেল, 3 2 6, 3 1 3। তাহলে লসাগু কত হলো?
লসাগু সমান 2 গুণ 2 গুণ 5 গুণ 3 গুণ 2 সমান 120। অতএব এই লাস্ট লাইনটা দেখে আমি অ্যান্সার লিখব, পঞ্চায়েত থেকে কমপক্ষে 120টি চারা পাঠিয়েছিল। তো চলো চলে যাই পরের অঙ্কে। এখন দেখো 20 নম্বরে কি বলেছে, একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি 14 ডেসিমি এবং পিছনের চাকার পরিধি 35 ডেসিমি। তো প্রশ্ন করেছে কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে, তা হিসাব করতে বলেছে। তাহলে সামনের চাকাটা 14 ডেসিমি, এটাকে যদি ঠিক এইভাবে কেটে দেওয়া হয় এইখান দিয়ে, তাহলে এটা ফ্ল্যাট হয়ে যাবে এরকম। তাহলে এটার লেন্থ কত না 14 ডেসিমি, আর পিছনের চাকাটা বলেছে 35 ডেসিমি, একটু বড় করলাম, তাহলে এটাকেও যদি এরকম চেরা হয় তাহলে এইরকম হবে 35 ডেসিমি। তাহলে এখন দেখো একটা ওয়ার্ড পেয়েছি কমপক্ষে, তাহলে আমরা কি করব না এই দুটোর লসাগু করব। 14 35, 7 দিয়ে যাবে, 7 2 14, 7 5 35। তাহলে লসাগু হবে 7 গুণ 2 গুণ 5 সমান 70। তার মানে বোঝাচ্ছে এই 70 ডেসিমিটার যে পথটা রয়েছে, এই পথটা অতিক্রম করতে 14 ডেসিমি দৈর্ঘ্যযুক্ত যে চাকাটা রয়েছে সেই চাকাটা কিন্তু 70 ভাগ 14 মানে 5 বার কমপ্লিটলি ঘুরবে। আর 35 ডেসিমি দৈর্ঘ্যযুক্ত যে চাকাটা রয়েছে সেটা কিন্তু 70 বাই 35 মানে দুবার কমপ্লিটলি ঘুরবে। মানে এতটা ডিস্টেন্স অতিক্রম করতে ছোট চাকাটা 5 বার ঘুরবে আর বড় চাকাটা দুবার ঘুরবে। অতএব লিখতে পারি কমপক্ষে 70 ডেসিমি পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে। তো দেখো বুঝতে পারলে কিনা। তো চলো চলে যাই পরের অঙ্কে। তো দেখো 21 নম্বরে কি বলেছে, আমি প্রতি ক্ষেত্রে দুটি করে সংখ্যা লিখি। এতে বলেছে যাদের গসাগু 7। তাহলে গসাগু 7 কাদের হবে? যেই সংখ্যাগুলোর উৎপাদকে 7 আসবে। তাহলে দেখো 7 গুণ 2 হচ্ছে 14, আর 7 গুণ 3 হচ্ছে 21। তাহলে সংখ্যা দুটি বলতে পারি, একটা 14 আর একটা হচ্ছে 21। তোমরা চাইলে কিন্তু এই 2 আর 3-এর জায়গায় অন্য নাম্বারও নিতে পারো, কারণ এই 14-র উৎপাদক রয়েছে 7 এবং 21-এর উৎপাদকও রয়েছে দেখো 7, তাহলে কমন উৎপাদক কিন্তু 7 হচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে আমি বলতে পারি এই 14 এবং 21-এর গসাগু কিন্তু 7। তো দেখো বুঝতে পারলে কি না? তো চলো চলে যাই পরের অঙ্কে, নাম্বার বিতে। নাম্বার বিতে দেখো দুটো সংখ্যার লসাগু তোমাকে বলে দিয়েছে 12। তোমাকে কি করতে হবে? সংখ্যা দুটোকে লিখতে হবে, কোন সংখ্যা দুটো। তাহলে তুমি কি করবে, প্রথমে 12-র উৎপাদকে বিশ্লেষণ করে নেবে। 2 6 12, 2 3 6 আর 3 1 3। তাহলে উৎপাদকগুলো কি হবে? একটা হবে 1, একটা হবে 2, একটা হবে 3, 2 আর 2 গুণ করলে দেখো হয় 4, একটা হবে 6, একটা হবে 12। আমি কিন্তু 12-র উৎপাদক লিখেছি, মৌলিক উৎপাদক কিন্তু লিখিনি, বা উৎপাদকে বিশ্লেষণ করে কিন্তু সংখ্যাগুলোর গুণ আমি লিখিনি। তাহলে এই সংখ্যাগুলো থেকে আমাকে দুটো সংখ্যা তুলে নিতে হবে, যেই দুটো সংখ্যার লসাগু 12 হবে। তাহলে দেখো প্রথমে একটা করি, 2 আর 3 নিলাম, এই দুটো সংখ্যার লসাগু করে দেখছি। 2 1 2, আর 3 বসে গেল নিচে। তারপর দেখো 3 1 হলো, 3 1-কে 3, তাহলে লসাগু কত হচ্ছে? 2 গুণ 3 সমান 6। তাহলে এই 2 আর 3-এর পেয়ারটা কি আমি নেবো? নেবো না, কারণ এদের দুজনার লসাগু কিন্তু 6 বেরিয়ে যাচ্ছে। আমাকে কি বার করতে বলেছে? 12। তাহলে দেখো আরেকটা সংখ্যা ট্রাই করে নিই, 4 আর 6। দেখো 2 2-এ 4, 2 3-এ 6। এরপরে দেখো আমি নিয়েও যেতে পারি, 2 1-কে 2, 3 আর 3 দিয়ে নিয়ে গেলে 1 বসলো, আর 3 1-কে 3। তাহলে এই ক্ষেত্রে দেখো লসাগু সমান 2 গুণ 2 গুণ 3, দেখো 12 বেরোচ্ছে। তাহলে আমি কোন জোড়াটাকে নেব? 4 আর 6, এই জোড়াটাকে নেব। তাহলে লিখে নিচ্ছি সংখ্যা দুটি হলো 4 আর 6, যাদের লসাগু কি না 12। দেখো বুঝতে পারলে কিনা। তাহলে চলো চলে যাই নাম্বার সিতে। দেখো নাম্বার সিতে কি বলেছে? গসাগু বসাতে বলেছে, আর নিচে কি লিখে দিয়েছে? এক অঙ্কের সংখ্যা বসায়। তাহলে যে কোনো এক অঙ্কের সংখ্যা বসাতে পারো, আমি 5 বসাচ্ছি। তাহলে এমন দুটো সংখ্যা নিতে হবে যেই দুটো সংখ্যার গসাগু হবে 5। তাহলে দেখো 5-এর নামটা লিখে নিই, 5 2-এ 10 আর 5 3-এ 15। এই 10 আর 15 কমন উৎপাদক দেখো 5 আছে, তাহলে আমি বলতে পারি 10 আর এই 15-র গসাগু হচ্ছে 5। অতএব লিখে নিতে পারি সংখ্যা দুটি হলো একটা 10 একটা 15। দেখো বুঝতে পারলে কিনা। তো চলো চলে যাই পরের অঙ্কে, নাম্বার ডিতে। নাম্বার ডিতেও কি বলেছে? লসাগু বসাতে বলেছে, তোমার নিজের পছন্দ মতো বসাবে, কিন্তু তোমাকে নিচে একটা লাইন লিখে দিয়েছে এক অঙ্কের সংখ্যা বসায়। তাহলে তুমি নিজের মনের মতন করে এক অঙ্কের সংখ্যা বসাবে, 2 3 4, তোমার যেটা খুশি তুমি বসাতে পারো। আমি 9 নিয়ে নিচ্ছি। এখন কি করব? 9কে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। 3 3-এ 9 আর 3 1-কে 3।
কি কি হচ্ছে? একটা 1 হবে, একটা 3 হবে, একটা 9 হবে। দেখো এর বাইরে আর যাচ্ছে কিনা। তাহলে এখান থেকে আমরা পেয়ার তুলে নেব। দেখো ফার্স্টে নিচ্ছি 1 আর 3, এই দুটোর যদি লসাগু করা হয় 1 বসবে আর এখানে 1 বসবে। তাহলে লসাগু কত হচ্ছে? 3 গুণ 1 গুণ 1, তাহলে উত্তর হচ্ছে 3। তাহলে এখানে কি আমরা 1 আর 3-এর পেয়ারটা নেব? নেব না, কারণ এর লসাগু বেরিয়ে যাচ্ছে 3। আমি কি বসিয়েছি? 9 বসিয়েছি। তাহলে এই সংখ্যাটা আমাকে বার করতে হবে। তাহলে পরবর্তী পেয়ার নিয়ে নিই, 3 আর একটা 9, এই যে 3 আর 9, 3 1-কে 3, 3 3-এ 9। পরের লাইনে দেখো 3 1 আর 3 1-কে 3, তাহলে লসাগু কত হচ্ছে? 3 গুণ 3 গুণ 1 গুণ 1, কত বেরোচ্ছে? 9। অতএব আমরা লিখতে পারি সংখ্যা দুটি এই 3 আর 9, 3 আর 9। দেখো বুঝতে পারলে কিনা। তো আজকে আমার লসাগু গসাগুর kose dekhi 1.2 শেষ হলো। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।